ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্ম থেকে আপনি প্রতি মাসের লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে ধৈর্য ধারণ করে আপনাকে কাজ করতে হবে। একটা কথা মনে রাখবেন যে ধৈর্য ধরা তিতার ফলটা কিন্তু অনেক মিষ্টি। তো যারা ধৈর্য ধরে ফেসবুকে কাজ করবেন তারাই কিন্তু ফেসবুকে একদিন সফল হবেন ইনশাল্লাহ। তো ফেসবুকে যারা নিয়মিত প্রতিদিন দুইটা রিলস ভিডিও, দুইটা লং ভিডিও আপলোড করতে পারবেন, তারাই কিন্তু দেখবেন দুই মাস অথবা তিন মাস পরে আপনারা অবশ্যই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কন্টেন্ট যে মনিটাইজেশন আপনারা সেটা পেয়ে যাবেন। তো ফেসবুক চায় যে যারা অরিজিনাল কন্টেন্ট তৈরি করে তাদেরকে কিন্তু আসলে ফেসবুক বেশি আসলে ভাইরাল করার একটা আসলে রিচ দেয়। তো আপনারা চাইবেন যে যারা ফেসবুকে নতুন, একদম নতুন, তো আপনারা চাইবেন যে ফেসবুকে নতুন তিন মিনিটের উপরে আসলে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আর যারা একদম নতুন, তো চাইলে কিন্তু আপনি ফেসবুক ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন। সেটা আপনার উপরে আসলে ডিসাইড করে আপনি কী করবেন। আপনি যদি আপনি যদি দুই মিনিটের ভিডিও নিচে আসলে আপলোড করেন এক মিনিট তিরিশ মিনিট, তাহলে কিন্তু আপনার ভিডিও ফেসবুকে আসলে রিচ বাড়বে না এবং ভিডিওটা কিন্তু ভাইরাল হবে না। তো আপনাকে আপনি সবসময় চাইবেন যে আসলে তিন মিনিটের উপরে ভিডিও ফেসবুকে আপলোড করা, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে ভালো একটা আসলে সাজেস্ট একটা ফর ইউতে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। তো চাইলে আপনি ফেসবুক থেকে আসলে মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এটা আপনার উপর আসলে সাজেস্ট করে আপনি কি করবেন। তো অনেকে আসলে আসলে যে কী করেন যে কোয়ালিটি সম্পন্ন ভিডিও দেন না। তো একটা ভিডিও তৈরি করে আপনি কি করেন যে এটা ফেসবুকে আপলোড করে ফেলেন। তো আসলে এটা ভুলেও করা যাবে না যে একটা ভিডিও করলাম আর ভিডিওটার সাথে সাথে আমি আপলোড করে দিলাম, ভিডিওটার ভিডিওটার যে আসলে সব কিছু ঠিক আছে কি না, তো এগুলো আসলে চেক করে দেখতে হবে। তো আপনারা চাইবেন যে সবসময় লং ভিডিও ফেসবুকে আপলোড করার একটা চিন্তাভাবনা করবেন। সবসময় তিন মিনিটের উপরে কিন্তু ভিডিও যদি আপনি আপলোড করেন তাহলে ভিডিওটা ফর you সাজেস্টে নেওয়ার একটা সম্ভাবনা থাকে। ফেসবুক কিন্তু বারবার ফেসবুকে কিন্তু সাজেস্ট করে যে আপনি তিন মিনিটের উপরে ভিডিও আপলোড করেন। তো অনেকে অনেকে আসলে এই জিনিসটা করেন না, তো দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের ভিডিও অনেকে আপলোড করেন, তো এটা কখনোই করা যাবে না। তো যদি আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, আপনার চিন্তাভাবনা থাকে, তাহলে আপনাকে অবশ্যই কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করতে হবে। তাহলে আপনি প্রতি মাসে ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো সবার জন্য আসলে দোয়া এবং শুভকামনা রইল। সবাই কোয়ালিটি সম্পন্ন ভিডিও ফেসবুকে আপলোড করবেন, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে একটা ভালো সফলতার মুখ দেখতে পাবেন। তো সবাই জন্য শুভকামনা। তো সবাই এগিয়ে যাবেন সুন্দরভাবে। তো সবাই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন আর যাদের কাছে ভিডিওটি আসলে ভালো উপযোগী মনে হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।